নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় রয়েছেন প্রকল্পের সকল মহিলারা। কারণ বন্ধুরা, আগে প্রতি মাসের প্রথম দিকে মহিলাদের টাকা দেওয়া হলেও বর্তমানে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে বেশ দেরি করছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আজ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আর বন্ধুরা, এবার ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের বেশি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় সুখবর, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু রাজ্যে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে আজ টাকা দেওয়া হলো, বাকি যাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। এখান থেকে মহিলারা প্রতি মাসে আর্থিক সাহায্য পায়। তবে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে কি ঢুকবে না, সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অনেক মহিলাই পায়নি। তাই ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া হবে কি না, সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু করলো সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। ফেব্রুয়ারি মাসে কাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দিয়ে দিল রাজ্য সরকার। তবে বন্ধুরা, কিছু মহিলাদের অ্যাকাউন্টে আজ টাকা দেওয়া হয়েছে, বাকি মহিলাদের আগামী কাল থেকে টাকা পাঠানো শুরু হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় 15 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা আজ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে বিভিন্ন জেলার মহিলাদের টাকা দেওয়া হবে।
এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছেন এবং ভুল সংশোধন করেও এখনও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আজ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু করলো রাজ্য সরকার। বন্ধুরা, আজ 15 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, যারা বাকি থাকবেন তারা আগামী কাল থেকে টাকা পাবেন। আর বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এবং যারা যারা ভুল সংশোধন করেছিলেন তারাও এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও 500 টাকা ও 1000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত জানুয়ারি মাসের টাকা দেওয়া হয়নি তাদের এই ফেব্রুয়ারি মাসে 1000 টাকা ও 2000 টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে সবার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাননি আপনাদের জন্য রয়েছে সুসংবাদ। বন্ধুরা, আপনাদের বিগত জানুয়ারি মাসের টাকা এই ফেব্রুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।